তিশা এবার আখির আসল নাটক ফাঁস করলো, বলল 2 দিন পর পর আমার বাসায় এমন অসহায় লোক আসে কাজ করতে, যাদের নাকি জন্মের পরিচয় নেই, এনআইডি কার্ড পর্যন্ত তাদের নেই। আমার বাসায় একজন দালাল পাঠানোর জন্য কতই না চেষ্টা করছে। আগে তো আমার বাসায় একটা দালাল থাকতো, আর সেই দালালের কাছ থেকে সব কিছুই জানতে পারতো আমার বাসায় কি হতো না হতো, ওই দালালের কাছ থেকে সব খবর নিত। এখন তো আর আমার বাসায় কোনো দালাল নেই, আর দালালগিরি করার জন্য তাকে কেউ কিছু বলেও না। আমার বাসায় কি হচ্ছে না হচ্ছে সেটা দেখে সহ্য হচ্ছে না, আমার আর আহাদের সুখ সহ্য হচ্ছে না। তাই তো 2 দিন পর পর পরিচয়হীন কতগুলো দালাল আমার বাসায় পাঠায়, যাতে করে তারা দালালি করে তাকে খবর দিতে পারে আমার বাসায় কি হচ্ছে না হচ্ছে। আমার সুখ তো নিতে পারছে না, এখন তো দালাল পাঠাবেই। এক কাজ করিস, এত কষ্ট করে দালাল পাঠাতে হবে না, আমাকে বলিস, আমি তোকে সব খবর দিব নে আমার সংসারে কি হচ্ছে না হচ্ছে। এমনই একটা পোস্ট করলেন 2 মিনিট আগে তিশা। দুই সতীনের ঝগড়া যেন কোনো মতেই থামছে না, তারা একের পর এক বিতর্ক নিয়ে সবার সামনে হাজির হচ্ছে। যখনই কারোর ভিউ কমে যায় তখনই একজন আরেকজনকে খোঁচা মেরে কথা বলে। গতকালকে আখি একটা পোস্ট করেছিল আর সেখানে নাম্বার সহ পাবলিক করেছিল, আর সেই নাম্বার খুঁজতে যেয়ে ধরা পড়েছে আখির মায়ের বন্ধ সিমের নাম্বার দিয়ে নাকি আখি নিজে নিজেই মেসেজ করে তারপর ব্লক করে স্ক্রিনশট শেয়ার করেছে তার ফেসবুক ভেরিফাই আইডিতে। এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে যাচ্ছে, আর সেখানে তিশাকে জড়ানোর মিথ্যা নাটকটা আখির ফাঁস করে দিয়েছে। এখন আবার তিশা স্ক্রিনশট সহ আবারও নাম্বার ফাঁস করলেন। তবে এই নাম্বারগুলো আখি নাকি যেসব দালালগুলো তাদের বাসায় পাঠায় কাজ করার জন্য সেই সব দালালের নাম্বার বললেন, সবগুলো নাম্বারে ফোন দিয়ে দেখবেন আমি কি সত্যি কথা বলছি নাকি মিথ্যা কথা বলছি। গতকালকের মতো আবার আমার মায়ের নাম্বার দিয়ে আমি বন্ধ সিম নিয়ে এরকম নাটক সাজিয়ে বলি না, আমি কোনো কথা মিথ্যা বলি না, যা বলি সব সত্যি বলি, এমনটাই কিন্তু বললেন তিশা। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।